মিলন মিলন এ মিলন মিলন স্যারটা যে কোনে গেছে না, সকাল থেকে খুঁজতাছি, কোনে কোনে যে থাকে স্যারা, খাওয়া দাওয়া নাই, কোনে যে থাকে।
আজ খেতা ভিজিলে যেমন তেমন দাদি বালিশ ভিজিলে শুকায় না। শহীদুল ভাই যৌবন কালে আমাক বিয়া করাইলো না। শহীদুল ভাই যৌবন কালে আমাক বিয়া করাইলো না।
তোমার সকাল থেকে খুঁজতাছি এত ডাহি, কোন থাকো তুমি?
কো আমি হারা দিন ধরে নিয়ে বয়েছি,
কি করো, কি হয়েছে তোমার?
কি জানি আমার বানকিয়া খালি এলা মাথা ঘুরায়।
কিছু খাইছো নাকি?
না ভাই, আমি না 6 মাস ধরে না বাদ দিছি,
সব নজরে বাদ দিছে, মাথা ঘুরাই গে।
ভাল লাগতেছে না।
কাম আছে না যাই?
কি কাম?
পাট খাতে
পাট খেত নিয়ে যাবো, বিয়া করাও না বাল না, খালি পাট খেত নিয়ে যাবো।
না সুন্দর একটা পাতি দেখছি, সুন্দর দেওয়া যায় না, এবার বিয়া তোমার করা হয় না, সুন্দর দেওয়া যায়, আমি বিয়া করাবো, সুন্দর দেওয়া যায়।
না না মেলা হইছ না, আমি কাম করবো না, আমি কাম করবো না, মেলা হইছ।
আরে সুন্দর দেওয়া যায় গো, তোমার বন্ধু যে আরিফ আছে না, দেখলি কবো যে তোমার বিয়া করবার দেবো না, আরিফ বিয়া করবো পশ্চিম পাড়া দেখছি, সুন্দর দেওয়া যায় না।
কোনে? হ্যাঁ কোনে কোনে? আর যাই পাট খেত নিরাম না।
এখন তাহলে বিকালে যাবো, বিকালে যাবো, থাকে না, থাকে না, থাকে না, পরে থাকে থাকে না, থাকে।
হ্যাঁ না না, আমি হনি পাট খেত নিরাম না, না আমি হনি পাট খেত নিরাম না, না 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 পাট খেত নিরাম।
শালা সারা দিন দাইহা কাম করা হয় না শালাক দিয়ে, আর শালা দিয়ে বিয়ার কথা কইছি, শালা দিয়ে এখনই কাম করবা যাবো এই রোদের মধ্যে নাও যাই, কিরম কাম করার দেখুন, আমার এলা কাম আই যাবে।
ও সজু ভাই, আহো দেরি হয়ে গেল,
হ্যাঁ যাইতেছি, হ্যাঁ যাইতেছি। আরে গাছ হয়েছে, গাছে হাত দিয়েছিলাম তো, তাও গাছ দেয় না বুঝাই এ তো।
সার দেও নাই।
হাইরে গাছ হয়েছে।
তাহলে তুমি ওই ফাল্লা ধরো, আমি এই ফাল্লা ধরি।
হ্যাঁ ধরো, তাড়াতাড়ি নিয়ে আসা যাও। হাইরে রোদ
আমার বন্ধু ময়ূরী দিল গলাতে দড়ি, তোমারে পাইবার লাগিয়া কাম যে করি, এই দুই দেহের ভিতরে কামা মারে মারে। এ হরে গাছ রে। সজল ভাই, আমি কাম করাম না,
আরলা কাম করো, এই শেষ হয়ে গেছে, এই করো ভাই, এই যে করো, দেও ভাই, তোমার লেগে কিন্তু সুন্দর একটা পাতি দেখছি, তুমি যদি বিয়া না করো, এই যে দেও সুন্দর দেওয়া পাতি দেখছি।
না আমি কাম করাম না। রোজ না রোজ আমি কাম না, আমি কাম করো, আমি বিয়া করা নাকবো না, আমি বিয়া করা নাকবো না, আমি মধ্যে মধ্যে কাম করাই হাম না, না না আমি বিয়া করবো না, বিয়া করবো না, না আমি বিয়া করবো না।
ব এ ব, আরে আরলা করো ভাই, এ আরলা করো, আরলা করো, এই যে আরলা, এই আরলা, আরলা করো, এই বিয়া করা ভাই, বিয়া না করলে মাসে তোমার পাতি দিব।
হ্যাঁ
হ্যাঁ
এই ওই মধ্যে আমার ছান বলো নষ্ট করবো নাকি?
হ্যাঁ আরলা নিরাও নিরাও,
হ্যাঁ ঠিক আছে, কাম করবো না আমি, না আমি কাম করবো না, না আমি করবো না, আমি কাম মেলা হয়েছে, কাম আমি করবো না, আমি কাম করবো না, কাম করবো না।
এ রে ব, এই যে কাম শেষ হলা, ব ব ব, হ্যাঁ বল, কাম শেষ, ব ব,
এ তো টাকা পয়সা কিন্তু কাম করবো না, না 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 আমি করবো না, আমি কাম করবো না,
তাই না, তোমার থাকতে আরলা কাম করো, আরলা করো, শেষ হলো, আর তোমার বিয়া করার নাই।
না, এই হাই স্কুলের সামনে খাওয়া থাকি মেয়ে রাঙ উঠছে, আমার কি করবো কাম করলি?
কাম করলি ওর থেকে ভালো মেয়ে পাবা, বুঝো নাই?
না, আমি কাম করবো না, কাম করবো না, আমি কাম করবো না, না আমি কাম করবো না, আমি কাম করবো না, আমি কাম করবো না, ভাত খাম না আমি,
টিয়া থাকলি মনে করো যে মেয়ে সুন্দর থাকবো, বুঝছো? না করো এলা আর এলা করো। কে কাম করবি না? কি হয়েছে? তুই ভাত খাবি না? হ্যাঁ, ভাত খাবি না? কি করবি?
ভাত খাম না আমি।
ভাত খানা মারলি শালা। শালা মনে হয় ভাত খাবো না, শালা ভাত খাবো, শালা কাম করবো না, শালা। শালা এত জমি জায়গাতে শালা তুই ভাত খাবো না, শালা আবার চেহারা কালা হবো শালা।
আজকে বিয়ে করার চাইছিলাম না, মারলো এত আমার গেল গিফট আমি করে আর আমাকে গেল জ্ঞান নিরাই, আমার মাসে কি করবো জ্ঞান নিরাইলি? আমি বিয়ে করবো না, এই জীবনই থাকবো না আমি। এই গরমের মধ্যে কোন খালা এনে পাটকাট নিরাবো? আল্লাহ কিপটা কিপটার করে কিপটা মারলি আজকে নে। ও বনি, ও বনি, দেখমুনি, আমিও দেখমুনি, আমি তোর কি করা হয় আমি এটাও দেখমুনি। খালি মা দোষ দিয়া খালি মারে।
হয়েছে তো।